Welcome again my dear students. আমি তোমাদের আমাদের পরিবেশ বইয়ের বৃত্তি পরীক্ষার সমস্ত page by page notes already দিতে শুরু করে দিয়েছি। এর আগে আমার দুটি ভিডিওতে 1 থেকে 26 পাতা পর্যন্ত আজ পর্যন্ত বৃত্তিতে যত প্রশ্ন পড়েছে সবের উত্তর আমি করে দিয়েছি। এবার আমি আজকে নিয়ে এসেছি 27 পাতা থেকে 49 পাতা পর্যন্ত যা যা প্রশ্ন আজকের ডেট পর্যন্ত পড়েছে সব প্রশ্নের উত্তর এতে দেওয়া রয়েছে। আলাদা করে কোনো নোটস কিচ্ছু পড়ার দরকার নেই, এখান থেকেই তোমরা আশা করি 100% কমন উত্তর পাবে, কারণ এই প্রশ্নগুলোই রিপিট হয় বারবার। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসছি আমাদের প্রশ্নগুলোতে। কারণ প্রথমে যে প্রশ্নটা দিয়েছে, বাতাসে বর্তমান আছে এমন চারটি উপাদানের এখানে নাম লিখতে বলেছে। বা চারটি উপাদান যেমন কি কি রয়েছে দেখো, নাইট্রোজেন রয়েছে সব থেকে বেশি নাইট্রোজেন, তারপরে রয়েছে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, এছাড়াও আরও অনেক নিষ্ক্রিয় গ্যাস থাকে। এখানে চারটি বলেছে, তাই আমি চারটি উপাদানেরই নাম দিলাম। দুইতে বলছে দেখো, সুষম আহার কাকে বলে? না, সুষম আহার একটি খাদ্য পরিকল্পনা হবে যাতে শরীরের শক্তির চাহিদা মেটে, সঠিকভাবে বেড়ে উঠতে পারি আর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। এই পরিকল্পনা অনুযায়ী প্রতিদিন সব ধরনের খাবার পরিমাণ মতো মিলিয়ে মিশিয়ে খাওয়াকেই আমরা সুষম আহার বলে থাকি। মানে সকাল থেকে রাত পর্যন্ত তুমি যে খাবে সেই খাবারগুলোর মধ্যে যেমন পরিমাণ মতো কার্বোহাইড্রেট অর্থাৎ গ্লুকোজ, প্রোটিন থাকে, ফ্যাটও থাকে, আমাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিনগুলো থাকে, খনিজ মৌলগুলো থাকে। যেমন শাক সবজিও খেতে হবে, মাছও খেতে হবে, আর সোয়াবিন তুমি খেলে, যেমন স্কুলে মিড ডে মিলে যেমন দেয়, ডাল দেয়, তাতে প্রোটিন থাকে, সোয়াবিনে প্রোটিন থাকে, ভাত খাচ্ছ কার্বোহাইড্রেট থাকছে। তো এইরকম টোটাল একটা পরিকল্পনাকে সুষম আহার বলা হয়ে থাকে। নেক্সট আমরা চলে আসছি তিনের দাগের প্রশ্নতে। দেখো বলেছে সুষম আহার কেমন হবে তা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। এবার দেখো একটা ছোট বাচ্চা ছেলের যে সুষম আহার হবে, তোমাদের বাবা মায়েদের নিশ্চয়ই সুষম আহার একই হবে না, আবার একটা বয়স্ক মানুষদের ক্ষেত্রে সুষম আহার আলাদা হবে। তাহলে এখানে যেটা নির্ভর করছে না সুষম আহার কাজের ধরন, মানে একটা মানুষ কি রকমের কাজ করছে, খুব কঠোর পরিশ্রম করছে কি সামান্য পরিশ্রম করছে তার উপর, তারপর তার বয়স কত, তার শরীরের ওজন কত, তার উচ্চতা এবং শারীরিক অবস্থা, কোনো রোগ আছে কি না, এবং কোন জায়গার আবহাওয়া। দেখো তুমি শীত প্রধান দেশে যেগুলো খেয়ে সহজে হজম করতে পারবে, গরমের দেশে কিন্তু সেগুলো পারবে না, বা গরমের দেশে যেগুলো খাবার সেগুলো শীতের দেশে তুমি পারবে না। তাহলে এই রকমের তোমার আবহাওয়ার উপরেও নির্ভর করবে তুমি কি খাবে। এবং সুষম আহারে কটি উপাদান থাকে, এটা তোমাদের স্বাস্থ্য বইতেও তোমরা হয়তো পাবে। খাবারের ছটি উপাদান থাকছে। প্রথম হচ্ছে শর্করা, প্রোটিন, স্নেহ পদার্থ অর্থাৎ ফ্যাট বা চর্বি যেটাকে আমরা বলছি, সাথে খনিজ ভিটামিন থাকবে, খনিজ লবণ এবং জল। এই খাবারের যে মূল ছটি উপাদান, এই মূল ছটি উপাদান সুষম আহারে থাকবে। এরপরে আসছে দেখো চারের দাগের প্রশ্ন বলেছে শ্বাসক্রিয়া কাকে বলে, তখন কোন কোন গ্যাস শরীরে ঢুকে এবং শরীর থেকে বেরিয়ে যায়। শ্বাসক্রিয়া বলতে কি? শ্বাসক্রিয়া বলতে বোঝাচ্ছে দেখো বাতাস নাক থেকে শ্বাসনালী হয়ে ফুসফুসে প্রবেশ এবং ফুসফুস থেকে শ্বাসনালীর মাধ্যমে নাক দিয়ে বেরিয়ে যাওয়ার ঘটনাকে আমরা শ্বাসক্রিয়া বলি। এবার আমরা যখন গ্যাস নিই, টোটাল গ্যাসটাই ঢোকে, দেখো নাইট্রোজেনও ঢোকে, অক্সিজেনও ঢোকে, কার্বন ডাইঅক্সাইড সবই ঢোকে, কিন্তু ফুসফুস শুধুমাত্র অক্সিজেনটাকে শোষণ করে নেয় ভেতরে। তাই আমরা এটা বলে থাকি যে প্রশ্বাসের সময় আমরা অক্সিজেন গ্যাস নিই, আর নিঃশ্বাসের সময় আমরা কি করি না কার্বন ডাই অক্সাইড গ্যাস আমাদের শরীরে যেটা তৈরি হয় সেটা আমরা বাইরে বার করে দিই, ঠিক আছে। এরপরে চলে আসছি দেখো পাঁচের দাগের প্রশ্নতে। আচ্ছা দেখো তোমরা যদি আমার এই প্রশ্নগুলোর উত্তর সঙ্গে সঙ্গে না লিখতে পারো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে উত্তরগুলো ভালো করে লিখে নেবে। পাঁচের দাগের প্রশ্ন দেখো, চোখ ভালো রাখার জন্য কি কি খাবার খাওয়া উচিত? দেখো চোখ ভালো রাখতে গেলে আমাদের অবশ্যই ভিটামিন এ জাতীয় খাবার খেতে হবে। আর ভিটামিন এ কোথায় পাবো? শাকসবজিতে পাবো, গাজরে খুব পাবো, পাকা পেঁপে, এইগুলো আমাদের চোখের জন্য খুব ভালো। ছয়তে বলছে লালা রসের কাজ কি? এই যে মুখ থেকে আমাদের যে লালা রস, লালা বেরোচ্ছে, এর কাজ কি? না আমাদের মুখের আশেপাশে থাকে কয়েকটি লালাগ্রন্থি, লালাগ্রন্থি থেকে বেরোনো লালা রসে থাকে শর্করা হজমের রস। মানে আমাদের যে মুখ থেকে যে লালাটা বেরোচ্ছে সেই শর্করা জাতীয় খাবারকে মুখেতেই কিছুটা হলেও হজম করে। আর কি করে? না লালা রস খাবারকে দলা পাকিয়ে দেয়, যাতে আমরা সহজেই সেই খাবারটা আমাদের গলা দিয়ে নেমে যায়। আরও একটা কাজ আছে, তোমরা বলতে পারো খাবারের মধ্যে কিছু জীবাণুও কিন্তু এই উৎসেচকগুলি ধ্বংস করে দেয়। সাতের দাগে বলেছে দেখো দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই, এটা কেন? দেখো দৌড়ানোর সময় আমাদের অনেক বেশি শক্তি লাগে, যেহেতু আমরা দৌড়াচ্ছি। এবার খাবার থেকে তো আমরা শক্তি পাই, এবার তুমি যখন দৌড়াচ্ছ অনেক বেশি তোমার শক্তির দরকার, তখন খাবার থেকে শক্তি বের করতে বেশি বেশি অক্সিজেনের প্রয়োজন হবে, বেশি অক্সিজেনের প্রয়োজন হয়। এই অতিরিক্ত শক্তি যোগান দিতে বেশি পরিমাণে অক্সিজেন নেওয়ার জন্য আমরা তখন জোরে জোরে শ্বাস নিই। আমাদের বডিতে কি তখন অক্সিজেন প্রচুর পরিমাণে দরকার পড়ে, আর আমরা জোরে জোরে নিঃশ্বাস নিয়ে শরীরে অক্সিজেনটাকে ঢোকাই, সেই অক্সিজেনটা আবার খাবারের সাথে মিশে খাবার থেকে শক্তি তৈরি করে, ঠিক আছে। এবার আসছি দেখো আটের দাগের প্রশ্নে, গাছ খাবার তৈরি করে কিভাবে? না যেটা আমরা গাছের খাবার তৈরি চ্যাপ্টারে আমরা পড়েছি, যেটাকে আমরা সালোক সংশ্লেষ বলে থাকি। না গাছ খাবার তৈরি করে তার সবুজ অংশ, প্রধানত পাতায়। পাতা ছাড়াও যে কোনো সবুজ অংশেই গাছ কিন্তু খাবার তৈরি করতে পারে। যেমন কাঁচা ধরো গাছের কাঁচা ডাল বেরিয়েছে, সেটা সবুজ, তাহলে সেখানেও হবে। এবারে গাছের খাবার তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণগুলি কি কি? না, প্রথমত তো সূর্যের আলো লাগবেই, রাত্রেবেলা কিন্তু গাছের খাবার তৈরি হয় না, সূর্যের আলো লাগবে। বাতাস থেকে লাগবে তার কার্বন ডাই অক্সাইড, আর সে মূলের মাধ্যমে গাছ শেকড়, অর্থাৎ শেকড়ের মাধ্যমে সে মাটি থেকে নেবে জল এবং জলে দ্রবীভূত কিছু খনিজ লবণ। কি করে না, গাছ সূর্যের আলোর উপস্থিতিতে পাতার মাধ্যমে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড ও মূলের মাধ্যমে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে এবং পাতায় খাবার তৈরি করে। তোমরা যেহেতু ক্লাস 4, তাই ক্লাস 4-এর মতনই নোটসটা তৈরি করা আছে, বেশি হায়ার লেভেলে করা নেই। এরপরে আসি, খাবার হজম হয়, যে আমরা খাবার যে খেয়ে হজম করি সেটা কিভাবে হয়। দেখো বলছে আমাদের শরীরে খাবার নিম্নলিখিতভাবে হজম হয়, পুরো স্টেপ বাই স্টেপ আমি দিয়েছি। দেখো প্রথমেই যেটা হয়, খাবার খাওয়ার সময় প্রথমে আমরা দাঁত দিয়ে খাবারগুলোকে চিবিয়ে ছোট ছোট করে ফেলি। সেকেন্ডে কি হয় না, মুখের মধ্যে লালাগ্রন্থি থেকে বেরোয় লালারস। এই লালারস খাবারকে দলা পাকিয়ে দেয় যাতে সহজেই গলা দিয়ে নেমে যায় দুধটা। তিনেতে বলেছি তারপরেই খাবার আমাদের গ্রাস নালী হয়ে, মানে খাবার যে নালী, খাদ্য নালীও তোমরা বলতে পারো, সেটা হয়ে আমাদের যেটা পাতি বাংলায় আমরা বলি ভুঁড়ি, এই পাকস্থলীতে গিয়ে পৌঁছায়। তারপরে কি হয়, ওই পাকস্থলীতে পাক রস থাকে, কিছু রস বেরোয়, যেটাকে আমরা এনজাইমও বলে থাকি, উৎসেচক বলি, সেটা তোমাদের দরকার নেই জানা, শুধু এইটুকু বলবে যে পাকস্থলীতে পাক রস থাকে, সেটা খাবার হজম করে। এরপর কোথায় যায়, এরপর খাবারটা আরও নিচে পৌঁছায় একটা বড় পেঁচানো নল, যেটা তোমরা ক্ষুদ্রান্ত নামে জানো। এই ক্ষুদ্রান্তে খাবারের বাকি যত অংশ আছে সমস্তটা হজম হয়ে যায়। এবং লাস্টে কি হচ্ছে, যে খাবারের যে অংশটা হজম হয় না তা মল হিসাবে মলাশয়ে জমা থাকে, তারপর শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। তোমাদের এই নোটসটাই যথেষ্ট ক্লাস 4-এর জন্য, এর থেকে ডিটেলস করার দরকার নেই। আচ্ছা, 10-এর দাগে বলছে দেখো, দাঁত ভালো রাখার জন্য কি করতে হবে। দাঁত ভালো রাখার জন্য তোমরা জানো সকালবেলা উঠে আমাদেরকে এবং ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ করতে হবে। আবার কোনো কিছু খাবার পরে ধরো তার মাঝেও তুমি কিছু খাবার খেলে, তো ব্রাশ তো সবসময় করতে পারবে না, কিন্তু মুখে তো জল নিয়ে একটু দাঁত দিয়ে আঙুল দিয়ে তুমি একটু মুখটা ভালো করে ধুয়ে নিলে। তারপর দাঁতের মাঝে যদি কোনো খাবার আটকে থাকে সেখানে বেশি জীবাণু অ্যাটাক করে, তো সেগুলোকে পরিষ্কার করতে হবে। আর কি মিষ্টি জাতীয় খাবার, যেমন চকলেটস খাও প্রচুর, এই চকলেটস বা কোনো মিষ্টি জাতীয় খাবার একটু আমাদেরকে কমাতে হবে। এরপরে প্রশ্ন 11-র দাগে বলেছে দেখো, উঁচু পাহাড় চূড়ায় শ্বাস নিতে কষ্ট হয় কেন? যখন উঁচু পাহাড় চূড়ায় আমরা যাব তখন বাতাস কমে যায়, তাই অক্সিজেনটাও কম থাকে আর আমাদের শ্বাস নিতে খুব কষ্ট হয়। এই জন্য পাহাড়ের চূড়ায় উঠতে গেলে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যেতে হয়।
এরপরে চলে আসছি আমরা আমাদের 12-র দাগের প্রশ্নে, কাজ করার শক্তি আমরা কোথা থেকে পাই এবং কিভাবে পাই? দেখো, কাজ করার শক্তি আমরা খাদ্য থেকে পাই, আগেই বলেছি। আর খাদ্যটা থেকে শক্তিটা বেরোয় কি করে? না, একটু আগে আমি তোমাদেরকে বললাম যে আমরা যে খাবার গ্রহণ করি সেটা ক্ষুদ্রান্ত থেকে রক্তের মাধ্যমে শরীরের সমস্ত অংশে পৌঁছে যায়। খাবার প্রথমে পাকস্থলীতে গেল, তারপর ক্ষুদ্রান্তে গেল, ক্ষুদ্রান্তে পুরোটা হজম হয়ে খাবারের যেটা মূল অংশগুলো রক্ত শোষণ করে নেয়, করে নিয়ে রক্ত শরীরের প্রতিটা অংশে নিয়ে যায়। আবার এখানে আমাদের অক্সিজেন তো লাগবে, অক্সিজেনটা কোথা থেকে পাবে? ফুসফুস থেকে। এই ফুসফুস থেকে আবার অক্সিজেনটাকেও নিয়ে যায় শরীরের প্রতিটা অংশে, এবং আমাদের শরীরের প্রতিটি কোষে অক্সিজেন কাজে লাগিয়ে শক্তি তৈরি হয়। তোমরা বড়বেলা আরও পড়বে, মাইটোকন্ড্রিয়া বলে একটা জিনিস আছে কোষের মধ্যে, তার ভেতরে এই শক্তিটা তৈরি হয়। 13 দাগের বলেছে বাতাসের প্রধান তিনটি উপাদানের নাম। একটু আগে আমি বলেছি তোমাদের এই প্রশ্নটা, আবারও দিচ্ছি, নাইট্রোজেন, অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড তোমরা বলে দেবে। চলে আসছি 14 দাগের প্রশ্নে। 14 দাগে বলেছি কি করলে ফুসফুস ভালো থাকে? আমাদের ফুসফুস আর নিয়মিত শ্বাসের ব্যায়াম করতে হবে। 2, মুক্ত বাতাসে ছোটাছুটি বা খেলাধুলা করলে শরীরে বেশি বেশি অক্সিজেন যাবে, ফুসফুসও ভালো থাকবে। আর ফুসফুস ভালো রাখতে যে কোনো ধরনের ধোঁয়া, ধুলো, যেমন কলকারখানার ধোঁয়া বা গাড়ি ধোঁয়া থেকে দূরে থাকতে হবে। ধূমপান কাউকে করা যাবে না, যে বিড়ি সিগারেট এসব খাচ্ছে এগুলো একদম করা যাবে না। আর দূষিত এলাকায় তোমরা যদি কোনোদিনও যাও যেখানে দেখছো প্রচণ্ড ধোঁয়া আছে, সেখানে অবশ্যই মাস্ক ইউজ করবে। তো এগুলো যদি করো তোমাদের ফুসফুস খুব ভালো থাকবে। আচ্ছা, এবারে 15 দাগের প্রশ্নে আবার দেখো, খাবার তৈরি করার জন্য উদ্ভিদের কি কি দরকার সেগুলো কোথা থেকে পায়? একটু আগেই বলেছি, খাবার তৈরি করার জন্য সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড, জল ও খনিজ লবণ। সূর্য থেকে তো আলো পাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড পাচ্ছে বাতাস থেকে, জল ও জলে দ্রবীভূত যে লবণ সেটি মূলের সাহায্যে শোষণ করে। এবারে 16 দাগের খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে খেতে খেতে কথা বললে কেন বিষম লাগে? আমরা যখন খাই খেতে খেতে যেন কথা বলতে নেই, কথা বলতে আমাদের বিষম লাগতে পারে না, কি হয় না দেখো, আমাদের গলার ভেতর দুটো নালী আছে মোট, একটি হচ্ছে শ্বাসনালী আর অপরটা হচ্ছে খাদ্যনালী। খাদ্যনালী দিয়ে তো খাবার যায় আর শ্বাসনালী দিয়ে বাতাস যায়। খাবার সময় কথা বললে কখনো কখনো খাবার টুকরো ভুল পথে বাতাস যাবার নালিতে ঢুকে পড়ে, মানে তার যাওয়ার কথা হচ্ছে খাবারের নালিতে, কিন্তু সে হঠাৎ করে তুমি কথা বলছো তো সে কনফিউজ হয়ে যাবে যে কোন দিকে যাবে, তখন সে শ্বাসনালীতে ঢুকে গেল। শ্বাসনালীতে ঢুকে গেলে কিন্তু খুব খারাপ। শ্বাসনালী থেকে যাতে করে বার করে দেওয়া যায় সেই জন্য আমরা হাঁচি দিতে থাকি, আমাদের বিষম লাগে এবং আমাদের খাবারের টুকরোটা সেই খাদ্যনালী থেকে বেরিয়ে যায়। খাদ্যনালী থেকে খাবারটা বার করতেই হবে, নাহলে কিন্তু ওখানে ইনফেকশন হয়ে যাবে, বুঝতে পারলে তো? সেই জন্য আমরা বিষম খাই।
17 দাগের প্রশ্ন দেখো, দাঁত কিভাবে খারাপ হয়? না দাঁত খাবারের সময় দাঁতের ফাঁকে যদি খাবারের টুকরো লেগে থাকে, আবার নিয়মিত কেউ যদি না ব্রাশ করে, বেশি মিষ্টি খাবার খেলে, খাবারের পর কেউ যদি মুখ না ধয়, তাহলে এইসব কারণে আমাদের দাঁতের জীবাণু জন্মাবে এবং এই জীবাণু দাঁতকে কিন্তু খারাপ করে দেবে। 18 দাগের প্রশ্ন দেখো, এক গ্লাস নুন গোলা জল আছে, সেখান থেকে তুমি নুনকে কিভাবে আলাদা করবে? এর আগেও এই প্রশ্নটা আমি আগের নোটসেও দিয়েছি যে আমরা নুনকে যদি রোদে রেখে দিই নুন জলটাকে, তাহলে রোদ লেগে লেগে জলটা বাষ্পীভূত হয়ে যাবে এবং নুন নিচে পড়ে থাকবে। এগুলো ছিল তোমাদের যত বড় প্রশ্ন ছিল সমস্ত বড় প্রশ্ন, ঠিক আছে। এবারে কিছু শর্ট কোশ্চেন আমি দিয়ে দিয়েছি, শর্ট কোশ্চেনটা এখানে দেখে নাও। যেমন বলেছে ড্যাশ পূরণ যেগুলো ছিল তোমাদের এখানে একের দাগে থেকে শুরু করছি আমি। না, শক্তি না থাকলে ড্যাশ করা যায় না, ওখানে ছিল বলে কাজ করা যায় না। আর শিশুর জন্মের ড্যাশ পরে সাধারণত দাঁত গজাতে পারে, ওটা বলতে হবে 6 মাস পর থেকে দাঁত গজাতে শুরু করে ও প্রায় 5 থেকে 6 বছর পর দাঁত উঠতে থাকে। তিনের দাগে বলেছে বন্যার পর মাটিতে যেটা পড়ে থাকে তাকে বলা হয় কি? পলি মাটি। চারের দাগের ধানের খোসাকে বলে ড্যাশ, এটা ছিল তুষ। তারপরে পাঁচের দাগে বলেছে তরল গ্যাসে নির্দিষ্ট আকার নেই, বাতাসে যে গ্যাস, আচ্ছা এটা একটা আকার নেই, এটা আলাদা একটা প্রশ্ন ছিল, এখানটা একটা ড্যাশ ছিল। তারপরে যেটা হবে যে বাতাসে যে গ্যাস সবচেয়ে বেশি আছে তার নাম হচ্ছে কি? নাইট্রোজেন। ছয়তে বলছে বাতাস ড্যাশ মধ্যে দিয়ে ফুসফুসে পৌঁছায় না শ্বাসনালীর মধ্যে দিয়ে। সাতের প্রশ্ন, যে কোনো কাজ করতে ড্যাশের প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয়। আটের দিকে বলছে ড্যাশ খেয়ে আমাদের শক্তির চাহিদা মেটাই আমরা, খাবার খেয়ে। নয়তো বলছে ড্যাশ চাষের পক্ষে খুব উপযোগী, পলি মাটি চাষের পক্ষে খুব উপযোগী। তারপর দশের দাগের প্রশ্ন, ছাঁকনি আর চালুনির কাজ কি না কাজ হলো বিভিন্ন মিশ্রণকে আলাদা করা। 11 দাগের সব খাবারের উৎস হলো উদ্ভিদ। শিমুল গাছ থেকে আমরা ড্যাশ পাই, এটা আবার তুলো পাই। গ্যাস ড্যাশ পড়ে, গ্যাস চারিদিকে ছড়িয়ে পড়ে। সুষম খাবারের মূলত ড্যাশ ধরনের খাবার থাকে, সুষম খাবারের মধ্যে মূলত 4 রকমের থাকে, এটা তোমাদের বইতে যেটা দেওয়া রয়েছে সে অনুযায়ী উত্তর করে দেওয়া আছে। না গাছ খাবার তৈরি করে ড্যাশ না নিজের সবুজ অংশে, বিশেষত পাতায়। তারপরে 16 থেকে বলেছে দাঁতের বেশিরভাগ অংশ মাটির নয়, এটা সরি এটা মাড়ির হবে, মাড়ির ভেতরে থাকে। 17 থেকে বলছে ড্যাশ থেকে শক্তি পায় না খাবার থেকে শক্তি পায়। 18 থেকে বলছি বাতাসের যে গ্যাস সবচেয়ে বেশি, একই প্রশ্ন বারবার, নাইট্রোজেন। আর আমরা সব খাবার যে পাই আসলে কোথা থেকে পাই? উদ্ভিদ থেকে পাই। এই ছিল তোমাদের আজ পর্যন্ত যত প্রশ্ন এই পেজের মধ্যে, অর্থাৎ 27 থেকে 49-এর মধ্যে যতটা পড়েছে তার সমস্ত টোটাল উত্তর।
আমি তোমাদের এইভাবে আরও সমস্ত ভিডিও নিয়ে আসবো পরপর। এখনও পর্যন্ত আমি 49 পাতা পর্যন্ত দিয়ে দিলাম, এরপরে তোমাদের 50 পাতা থেকে আরও পরে যত পরিবেশের প্রশ্ন আছে সেগুলো আসবে। তারপরে আমি বাংলার কিছু নোটস দেবো, ব্যাকরণের নোটস, সেখান থেকে একটা সিঙ্গেল বাইরে পড়বে না, একদম 100% কমন আমার গ্যারান্টি। আজ পর্যন্ত কোনোদিনও বাইরে ওখান থেকে পড়েনি। তো সেই রকম সমস্ত নোটস পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং তোমার বন্ধুদের সাথেও এই আমার ভিডিওগুলি শেয়ার করে দাও, যাতে করে তারাও দেখে ভালো নাম্বার পেতে পারে। ধন্যবাদ আমার চ্যানেলে থাকার জন্য।